আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে বড় অর্জনগুলোর একটা হল অঙ্গ প্রতিস্থাপন। এটা শুধু একটা জটিল সার্জারি না, এটা হলো একটা জীবনকে নতুন করে শুরু করার সুযোগ দেওয়া। যখন শরীরের কোনো গুরুত্বপূর্ণ অংশ কাজ করা বন্ধ করে দেয়, তখন বিজ্ঞান আর মানুষের উদারতা মিলে একটা নতুন আশার জন্ম দেয়। আজকের এই আয়োজনে আমরা সেই জীবনদায়ী প্রক্রিয়াটা নিয়েই কথা বলবো।
এই কথাটা কিন্তু খুব গভীর, কারণ এই পুরো প্রক্রিয়াটা আসলে শুধু একটা সায়েন্টিফিক ব্যাপার না, এটা সহানুভূতি, ত্যাগ আর ভালোবাসার একটা গল্প, যেখানে একজন দাতা আর একজন গ্রহীতার মধ্যে একটা অসাধারণ মানবিক সম্পর্ক তৈরি হয়।
কিন্তু আচ্ছা, এই অঙ্গ প্রতিস্থাপনের দরকারটাই বা কেন হয়? সবকিছুর শুরুটা হয় কিন্তু একটা কঠিন বাস্তবতা দিয়ে, অঙ্গ বিকল হয়ে যাওয়া। চলুন আগে সেই ব্যাপারটা একটু ভালো করে বুঝি।
দেখুন, আমাদের শরীরের কোনো অঙ্গ কিন্তু বিভিন্ন কারণে কাজ করা বন্ধ করে দিতে পারে। ধরুন, অনেক দিনের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, এটা ধীরে ধীরে কিডনিকে নষ্ট করে দেয়। আবার হেপাটাইটিসের মতো কোনো মারাত্মক ইনফেকশন লিভারের কার্যক্ষমতা কেড়ে নিতে পারে। আর যখন এমনটা হয়, তখন কিন্তু জীবনটাই সরাসরি ঝুঁকির মধ্যে পড়ে যায়।
আর পরিস্থিতি যখন এমন একটা গম্ভীর পর্যায়ে চলে যায় যেখানে একটা অঙ্গ আর শরীরকে সাপোর্ট দিতে পারছে না, তখন অঙ্গ প্রতিস্থাপন আর শুধু একটা অপশন থাকে না, ওটাই হয়ে দাঁড়ায় বেঁচে থাকার একমাত্র পথ। তো সমস্যাটা তো বুঝলাম, এখন চলুন সমাধানের দিকে যাই। এই কঠিন পরিস্থিতিতে অঙ্গ প্রতিস্থাপন কিভাবে একটা নতুন আশার আলো হয়ে ওঠে, সেটাই এবার দেখব।
সহজ করে বললে অঙ্গ প্রতিস্থাপন ঠিক কী? এটা হলো একটা মেডিকেল প্রসেস, যেখানে একজন ডোনারের শরীর থেকে একটা সুস্থ অঙ্গ নিয়ে এমন একজনের শরীরে বসানো হয় যার নিজের অঙ্গটা আর কাজ করছে না। আর এই ডোনার কিন্তু জীবিত বা মৃত দুরকমই হতে পারেন। ভাবুন তো, এর মাধ্যমে একজন মানুষ একেবারে নতুন করে জীবন শুরু করার সুযোগ পায়। আর আজকাল মেডিকেল সায়েন্স এতটা এগিয়ে গেছে যে শুধু কিডনি, লিভার বা হার্টের মতো ভাইটাল অর্গানই না, কর্নিয়া, স্কিনের মতো টিস্যু ট্রান্সপ্ল্যান্ট করা সম্ভব। মানে শুধু জীবন বাঁচানোই না, একজনের দৃষ্টিশক্তি পর্যন্ত ফিরিয়ে দেওয়া যায়। কি অসাধারণ, তাই না?
কিন্তু এই পুরো জীবন বাঁচানোর প্রক্রিয়াটা, এটা আসলে কিভাবে কাজ করে? এর পেছনের যে জটিল ধাপগুলো আছে, চলুন সেগুলোকে একটু সহজভাবে জেনে নিই।
এই পুরো জার্নিটাকে আমরা মোটামুটি চারটা ভাগে ভাগ করতে পারি। প্রথমে হয় ইভ্যালুয়েশন, মানে রোগীর সবকিছু পরীক্ষা করে দেখা হয় যে সে ট্রান্সপ্ল্যান্টের জন্য ফিট কিনা। তারপর তাকে একটা ওয়েটিং লিস্টে রাখা হয়। এরপর আসে সবচেয়ে চ্যালেঞ্জিং পার্টটা, সঠিক ম্যাচ খুঁজে বের করা। আর যখন একজন ডোনার পাওয়া যায়, তখন হয় সেই ক্রিটিক্যাল সার্জারিটা। কিন্তু এখানেই শেষ না, সার্জারির পর শুরু হয় আজীবন ধরে যত্ন আর সতর্কতা।
এই যে বললাম সঠিক ম্যাচ, এটা কিন্তু বেশ জটিল একটা পাজল মেলানোর মতো ব্যাপার। শুধু ব্লাড গ্রুপ মিললেই হয় না, টিস্যু টাইপও মিলতে হয়। এটাকে বলে HLA matching. সোজা কথায় বললে এটা অনেকটা শরীরের নিজস্ব একটা আইডি কার্ড মেলানোর মতো। মিল যত নিখুঁত হবে, শরীর নতুন অঙ্গটাকে তত সহজে আপন করে নেবে।
আর হ্যাঁ, অপারেশন সফল হওয়ার মানেই কিন্তু সব চিন্তা শেষ নয়। এরপর একটা বড় চ্যালেঞ্জ থাকে। শরীর যাতে বাইরের কোনো কিছুকে, মানে নতুন অঙ্গটাকে শত্রু ভেবে অ্যাটাক না করে, সেজন্য রোগীকে সারা জীবন কিছু ওষুধ খেতে হয়। এগুলোকে বলে ইমিউনোসাপ্রেসেন্ট। এটা একটা লাইফ লং কমিটমেন্ট। তবে অঙ্গ প্রতিস্থাপনের এই দুনিয়াটা কিন্তু সব দিক থেকে পারফেক্ট না। এর সাথে জড়িয়ে আছে বেশ কিছু কঠিন চ্যালেঞ্জ আর কিছু নৈতিক প্রশ্ন। এবার চলুন সেই দিকগুলো একটু দেখি। এই ফিল্ডের সবচেয়ে বড় আর দুঃখজনক সত্যিটা হল অঙ্গের চাহিদা আর যোগানের মধ্যে আকাশ পাতাল তফাত। যত মানুষের অঙ্গ দরকার, সেই তুলনায় ডোনারের সংখ্যা অনেক অনেক কম। আর এই গ্যাপটাই একটা বিরাট সংকট তৈরি করে। হাজার হাজার, এটা কিন্তু শুধু একটা সংখ্যা না। এর পেছনে আছে হাজারো মানুষের অপেক্ষা, কষ্ট আর নিভে যাওয়া আশা। প্রতি বছর শুধুমাত্র সঠিক সময় একটা ম্যাচিং অর্গান না পাওয়ার কারণে এতগুলো জীবন মাঝপথে থেমে যায়। আর এখান থেকেই জন্ম নেয় সবচেয়ে কঠিন প্রশ্নগুলোর একটা। যখন একটা অঙ্গ আছে কিন্তু ওয়েটিং লিস্টে রুগী একাধিক, তখন কে অগ্রাধিকার পাবে, কাকে বাঁচানো হবে? এই সিদ্ধান্তগুলো নেওয়া হয় খুব জটিল কিছু ফ্যাক্টরের উপর ভিত্তি করে, যেমন কার বাঁচার সম্ভাবনা বেশি, কার অবস্থা বেশি ক্রিটিক্যাল। খুবই কঠিন একটা পরিস্থিতি। অঙ্গের এই অভাবের একটা বড় সমাধান কিন্তু হতে পারেন জীবিত ডোনাররা। একজন সুস্থ মানুষ তার একটা কিডনি বা লিভারের একটা অংশ কিন্তু দান করতে পারেন। আর যারা এটা করেন তারা সত্যিই হিরো, কারণ তাদের এই একটা সিদ্ধান্তে একজন মানুষের অপেক্ষার প্রহরটা নাটকীয়ভাবে কমে আসে। তো আজকের চ্যালেঞ্জগুলো তো আমরা জানলাম, কিন্তু ভবিষ্যৎ কি বলছে? চলুন এবার একটু ভবিষ্যতের দিকে তাকাই, যেখানে কিন্তু দারুণ সব সম্ভাবনা অপেক্ষা করছে। দেখুন, বিজ্ঞান কিন্তু এক জায়গায় বসে নেই। গবেষকরা অসাধারণ সব আইডিয়া নিয়ে কাজ করছেন। যেমন ধরুন জিনো ট্রান্সপ্লান্টেশন, মানে পশু থেকে মানুষের শরীরে অঙ্গ প্রতিস্থাপন, কিংবা 3D bioprinting, যা দিয়ে ল্যাবের ভেতরেই একটা আস্ত অর্গান প্রিন্ট করে ফেলা সম্ভব। ভাবুন তো, এসব প্রযুক্তি যদি সত্যি হয়ে যায়, তাহলে হয়তো অঙ্গের অভাবের এই সমস্যাটা আর থাকবেই না। এসব ভবিষ্যতের দারুণ সব প্রযুক্তির কথা তো শুনলাম, কিন্তু সবচেয়ে শক্তিশালী সমাধানটার জন্য কিন্তু কোনো ল্যাবরেটরির দরকার নেই। সেটা আমাদের হাতের কাছেই আছে, ঠিক এই মুহূর্তে। ৮। শুধু এই একটা সংখ্যা। একজন মানুষ মৃত্যুর পর তার অর্গান ডোনেট করলে ৮টা জীবন বাঁচতে পারে। শুধু তাই নয়, তার টিস্যু দানের মাধ্যমে আরও বহু মানুষের জীবন উন্নত হতে পারে। ভাবুন, মাত্র একটা সিদ্ধান্ত, কিন্তু তার প্রভাব কতটা বিশাল। আসলে অঙ্গদান কিন্তু শুধু কাউকে একটা জীবন দেওয়া না, এটা তাকে একটা সম্ভাবনা দেওয়া, একটা পরিবারকে তাদের প্রিয়জনকে ফিরিয়ে দেওয়া, একটা বাচ্চাকে বড় হওয়ার সুযোগ দেওয়া, একজন মানুষকে তার স্বপ্নগুলো পূরণ করার আর একটা সুযোগ দেওয়া। এটা সত্যিই এক সম্ভাবনার উপহার।